কি অবস্থা দেশবাসী? আমাদের শামীম, আমাদের খাগড়াছড়ির শামীম ভাই, সবাই যাকে এক নামে চিনে, মনা নামে। তো উনি একটা কথা বলছিল, আমার কথাটা অনেক ভালো লাগছে। উনি কথাটা বলছিল যে তোমরা গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ না কইরা, গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে না যায় ওই টাকা দিয়া কি করো, দুধ খাও, ডিম খাও, তাইলে শরীরটা বাড়বো, শরীরটা। আমি কই হে লগে তোমরা ওই টাকা বাঁচায়া তোমরা দেশটা ঘুরো, প্রকৃতি দেখো, দেখছো ঘুরতে চলে আসছে সাজেক, girlfriend নাই, কোনো প্যারা নাই, এভাবে ঘুরতে চলে আসেন। গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ না করে এভাবে ঘুরতে চলে আসেন। গার্লফ্রেন্ডের নিয়ে রেস্টুরেন্টে যাইবেন, গার্লফ্রেন্ডে খাইবো, খাইয়াটাই আপনারা ছাইরা দিব, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। girlfriend আপনারা খাইয়া ছাইরা দিব। এটা এই শতে দুই তিনজন এরকম যে হ্যাঁ ঠিক আছে girlfriend পায়, মানে থাকে সবসময়, খারাপ সময় ভালো সময় সবসময় থাকবে। আর বেশিরভাগই হইতেছে আপনার খারাপ সময় আসছে, ওরা চলে গেছে, তো ওদের পিছনে টাকা খরচ না করে আপনারা চলে আসেন ইয়াতে ঘুরতে। ওই শামীম ভাইয়ের কথাটা, আপনার ইয়া দুধ খান ডিম খান ওই টাকা দিয়া, আমি বলবো ওই টাকা দিয়ে আপনারা ঘুরতেও চলে আসেন। দেশটা অনেক সুন্দর, Bangladesh অনেক সুন্দর। আমরা চলে আসছি সাজেক ঝর্ণায়, আপনারা সাজেক আসেন। তারপরে Bangladesh এ ঘোরা অনেক বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আছে, বান্দরবন আছে, বান্দরবনে এরকম ঝর্ণা, তারপরে বিভিন্ন খুম এগুলো আছে, এগুলা ঘুরেন। তারপরে আপনাদের ঢাকা শহরের আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওগুলোতেও ঘুরেন আপনারা। সবাই কিন্তু আমার বিষয়টা একটু মাথায় ভালো মতো চিন্তা করে দেখেন, আমি কথাটা যেটা বলছি ওটা কি খারাপ বলছি না ভালো বলছি? অবশ্যই ভালোই বলছি। গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করে কি লাভ? যে girlfriend থাকার সে এমনিতে থাকবে, টাকা খরচ করলে যে থাকবে এরকম কথা না। টাকা খরচ করতেছেন থাকতেছে মানে ওইটা টাকা শেষ, ওটা চলে যাইবে, এটা তো স্বাভাবিক বিষয়, একদম সহজ বিষয়, বুঝে নেন এটা। এই দেখেন ঝর্ণাতে আসছে, এখানকার দেখা ওলনা দিয়া ইয়া দিয়া তারপর ওরা মাছ ধরতেছে। তো ওদের লাইফটা দেখেন কতটা এনজয় করতেছে ওরা, মানে পাহাড়ের মধ্যে। ওরা হইছে এখানকার লোকাল পিচ্চিরা। আমরা আসতে অনেক কষ্ট হয়ে গেছে, ওরা প্রতিদিনই এখানে আসে, আইসা এরকম ইয়া ইয়া ওলনা দিয়া ওরা মাছ ধরে। মানে মাছ ধর বলতে ছোট ছেলে মেয়েরা এমনিতে শয়তানি করে আর কি, ওই যে আমার ক্যামেরা দেখা ইয়া করতেছে। তো আমি বলবো আসেন পাহাড়ে আসেন, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করেন। আপনার girlfriend আপনাকে নিরাশ করবে, কিন্তু পাহাড় আপনাকে কখনোই নিরাশ করবে না। পাহাড়কে আপনি যা দিবেন পাহাড় আপনাকে তাই দিবে। আপনি কষ্ট করে পাহাড়ে ঘুরতে আসবেন, পাহাড়ে ঘুরতে আসার পরে মানে যে ট্রেকিংটা করে আসবেন, আমরা যে এত পথ ট্রেকিং করে আসছি, ট্রেকিং করে এখানে যে আসছি, এখানে আসার পরে সব ক্লান্তি একদম দূর হয়ে গেছে, মানে এত সুন্দর ঝর্ণা দেখা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই চলে আসেন ঘুরতে পাহাড়ে। আর সাজেক আসলে তো আমি আছি, আমার সাথে দেখা হবে। আর আমরা এখন ওই রান্না বান্নার জন্য ডাকতেছে, মানে আমরা সবাই মিলা রান্নার প্রসেসিংটা করবো এখন। রান্নার প্রসেসিং করে রান্না করে তারপর আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ এখানে থাকবো, আনন্দ করবো, তারপর আমরা আবার ব্যাক করবো সাজেকের উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন।